Hello friends, Ranjita rannaghor and lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, চলে এলাম তোমাদের কাছে আবারও একটা নতুন রেসিপির সঙ্গে নিয়ে। তো আজকে তোমাদের যে রেসিপিটা শেয়ার করবো সেটা হলো মাছের ডিমের বড়া। তো এই রেসিপিটা কিন্তু আমরা সবাই কম বেশি খেতে ভালোবাসি। তো বাড়িতে যদি বেসন না থাকে তার পরিবর্তে যদি আমরা এই জিনিসটা ব্যবহার করি তো দেখবে তার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো চলো আজকে সেটাই তোমাদের শেয়ার করব। তো নিয়েছি আমি মাছের ডিমের বড়ার জন্য নিয়েছি, দেখো মাছের ডিম নিয়েছি। তো এটা এটা হচ্ছে কাতলা মাছের ডিম। তো এরপরে আমি এতে যেটা যেসব মশলাগুলো দেবো সেটাই তোমাদের একবার শেয়ার করি। তো এখানে দেখো আছে কারি পাতা আছে, কাঁচা লঙ্কা কুচোনো আছে, আর আছে ধনে পাতা কুচোনো, একটু আদা রসুনের পেস্ট নিয়েছি, আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। তো এবারে এই পুরো মশলাটাকে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। তো তার আগে কিন্তু আমাকে এই মাছের ডিমটা ভালো করে হাতের দ্বারা এটাকে আমি মাখিয়ে নেব। তো ডিমগুলোকে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। তো এবারে এই মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। তো পেঁয়াজটা কিন্তু এইভাবেই কিন্তু কাটা হবে। তো দেখো আমি সব মশলা দিয়ে দিয়েছি। তো এবারে আমি যেটা দেবো সেটা হচ্ছে সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর পরিমাণ মতন লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। তো স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়োটা তোমরা ব্যবহার করবে। আর এতে যেটা দেবো সেটা হলো গোটা জিরে। তো এবারে মেন যে জিনিসটা যেটা দিলে আমার এই বড়াটা টেস্ট বাড়াবে তো সেটাই আমি এবারে দিচ্ছি। তো তোমরা বেসনের পরিবর্তে কিন্তু এটাও দিতে পারো। তো এটা যেটা দিচ্ছি আমি এটা হচ্ছে আটা। তো আমার পরিমাণ মতো আমি আটাটা নিয়ে নেব। তো আমি তিন চামচ আটা নিলাম। তো এটা মাখিয়ে দেখব, যদি আমার লাগে তবে আমাকে আবার নিতে হবে। তো এবারে এটা আমি কিন্তু হাতের দ্বারা মাখাবো। তো দেখো আমি এটা মাখিয়ে নিয়েছি। তো এবারে আমি এখানে পরিমাণ মতন লবণটা অ্যাড করেছি। তো লবণটা দিয়ে কিন্তু এটা ভালো করে আমি মাখা মানে এটাকে ভালো করে কিন্তু মাখাতে হবে। তো ফ্রেন্ডস, আমার কিন্তু এটা মাখানো হয়ে গেছে ডিমটা। তো এখানে দেখো আমি কড়াই নিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, আর তেলটা কিন্তু ভালো করে গরম করে নিয়েছি। তো এবারে এই তেলে কিন্তু আমি ডিমের বড়াটা বড়ার মতন গোল গোল করে ভেজে নেব। তো তেলটাকে একটু কড়ার চারধারে আমি ছড়িয়ে দিলাম। তো ফ্রেন্ডস, বেসন না থাকলে তোমরা অবশ্যই একবার আটা দিয়ে ট্রাই করো।
আর মাছের ডিমের বড়া কিন্তু এমনি খালি মুখেও কিন্তু খুব ভালো লাগে, বা এমনি গরম গরম ভাতেও কিন্তু খুব ভালো লাগে। তো আমি এইভাবে কিন্তু অল্প অল্প দিয়ে পুরো বড়াটাই ভেজে নিব আমি। তো এইটা কিন্তু একটু উল্টে দিলাম। তো দেখো ফ্রেন্ডস, আমার কি সুন্দর যেরকম পেঁয়াজের পকোড়া হয় তো সেই রকমভাবে দেখতে হয়ে গেছে। তো বড়াগুলো কিন্তু আমার হয়ে গেছে। তো এগুলো আমি তুলে নেব এবারে। তো দেখো কত সুন্দর লাল করে আমি ভেজেছি, দেখেই মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই। তো চলো এটাকে এবার আমি প্লেটে নিয়ে নিই। ফ্রেন্ডস দেখো আমার সমস্ত বড়া ভাজা হয়ে গেছে, আর বড়াগুলো দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, আর খেতে তো আরও সুন্দর হবে। তোমরা কিন্তু একবার হলেও ট্রাই করো, আর ট্রাই করে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও যে বড়াটা কেমন হয়েছিল খেতে। আর যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপিটা, তো অবশ্যই কিন্তু লাইক করে, শেয়ার করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করো। তো।